দেখেন বাচ্চার কারখানা বন্ধুরা। হ্যাঁ, আরেকটা ফুটার এখনো বাকি আছে, তিন তিনটা বাচ্চা বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ মারহাবা।
এটা ঘুরতেছে ভাই, এটা
এটা ফুটতেছে, একটু দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন এটা কিন্তু ভাঙতাছে, এই দেখেন একটু লক্ষ্য করলেই পিওর কিন্তু হোয়াইট, কোথাও কিন্তু মিসমার্ক কিংবা ফুললি ফ্রেশ। নতুন কবুতর দশ ফেদা কমপ্লিট। এই যে দেখেন রুমাঙ্গাল কবুতর, এই পায়ের ফেদা কিন্তু কেটে দেওয়া হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওরা তাদের ডাক উঠে গেছে গা। যাদের মাদি আছে এই নরগুলা কিন্তু সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার মধ্যে ভাই আজকে ডেলিভারি চার্জ ফ্রি চাই।
আচ্ছা দিলাম দিলাম, আচ্ছা দিলাম পাঁচশো কমে।
হ্যাঁ, আর একটু দাম কমাই দেন, পাঁচশো। আর এটা হচ্ছে নর, আর নিচেটা মাদি। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন নর মাদি, মাশাআল্লাহ। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো মুমতাজ আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি শুরু করলেন বুঝলাম না।
কি ভাই?
চারটা ডিম দিয়া কবুতর বসায় দিছেন, মাগার আছে চারটা ডিমই ফুটিয়ে আলাইছে ভাই। এ মুরগির মতো ডিম দিয়ে বসায় হালি হালি বাচ্চা ফুটাইলে চলবো ভাই?
ভাই তো তারা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকে মুমতাজ আলী ভাইয়ের খামার থেকে বরাবরের মতো ভালো মানের শৌখিন কিং মন্ডি এই লেভেলের কবুতরগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ থাকে। তাছাড়া বন্ধুরা যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান, যেমন এক হাজার টাকা জোড়া, পনেরোশো দুই হাজার টাকা জোড়া, তারা কিন্তু কবুতরগুলো নিতে পারবেন। এবং এই যে বিটগুলোর কথা বললাম, রুমাঙ্গালও কিন্তু আছে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো মানের কবুতরগুলো আছে। যারা নরমাদি খুঁজতে আছেন, নর আছে মাদি নাই, মাদি আছে নর নাই, বিভিন্ন কালার মিলাইতে পারতেছেন না, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন। এবং এর বাইরেও আমরা কিছু বাইরের খামার থেকে এক্সট্রা নরমাদি দেখাবো জোড়া পাশাপাশি, ঠিক আছে?
হ্যাঁ জোড়া।
তো মুমতাজ আলী ভাই ঠিকানা কোথায়?
এখানে হচ্ছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তার লাগে সামনে।
ওকে, তো ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা, মুমতাজ আলী ভাই কিন্তু বন্ধুরা একদম সলিড, একদম সৎ লোক আলহামদুলিল্লাহ। তার কাছ থেকে কিন্তু অনায়াসে কবুতরগুলো সবাই নিয়ে থাকে, আপনারাও নিতে পারেন। আর বিশেষ করে যেহেতু ঈদ সামনে চলে আসছে, ঈদের কিন্তু একটা ধামাকা অফারে চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ, যার যেটা প্রয়োজন ভাইকে নক করবেন, যে দামটা দেওয়া আছে কারো কাছে একটু বেশি মনে হয় তাহলে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখেন কবুতর কিভাবে ছোটাছুটি করতে আছে, ঠিক আছে, দামাদামি করে নিতে পারবেন। আর কিছু কবুতর হলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে এই রমজান ঈদ উপলক্ষে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো মুমতাজ আলী ভাই চলো আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম। আজকে কি দেখাবো বন্ধুরা, আমারে কেউ কিচ্ছু কইবেন না, শুধু দেখবেন, ঠিক আছে?
খোসাটা লই
এই যে আমরা কিন্তু গত সপ্তাহে কি দেখাইছিলাম, এই একটা জোড়া দেখাইছিলাম, বলছিলাম যে নটটা হচ্ছে এই যে ব্ল্যাক চেক বন্ডিনেট, হ্যাঁ, আর স্প্যানিশ গরু গরু পোটার কবুতরের ব্ল্যাকের মাদি। এখানে কিন্তু ডিম ছিল চারটা, আমরা কিন্তু দুষ্টামি করছিলাম যে ফুটবে না ফুটবে না, মুমতাজ ভাই হুদে দিয়ে রাখছে।
চারটা।
দেখেন বাচ্চার কারখানা বন্ধুরা। হ্যাঁ, আরেকটা ফুটার এখনো বাকি আছে, তিনটা অলরেডি ফুটে আলাইছে, ওইটা ফুটবো।
হ্যাঁ এটা
যাই হোক বড় ভাই, আমার তো বাচ্চাগুলো ভালো লাগছে ভাই।
হ্যাঁ বাচ্চা
হ্যাঁ, তিন তিনটা বাচ্চা বন্ধুরা দেখেন, মাশাল্লাহ মারহাবা।
ঘুরতেছে ভাই, আছে এটা
এটা ফুটতেছে, একটু দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন এটা কিন্তু ভাঙতেছে, এই দেখেন একটু লক্ষ্য করলেই এই দেখেন। বড় ভাই কেমন কি দাম বড় ভাই?
জি ভাই, এটা পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা একদম, একদম পাঁচ হাজার বন্ধুরা, আর কিছু কইলাম না।
জিএনএস এর মাদি,
জিআরএস এর মাদি ব্ল্যাক কালারের মধ্যে, আজকে এই যে ব্ল্যাকলেস কালারের মধ্যে বনিনেট, এটা হচ্ছে নর। এই পেয়ারটা যে অবস্থায় আছে সে বাচ্চা সহকারে দেন, আলি আলি বাচ্চা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। তবে বাইরেটা চাওয়া দাম নাকি ভাই, কিছুটা দামাদাম চলবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেছেন খুবই চমৎকার একজোড়া মন্ডি কবুতর রয়েছে মাশাআল্লাহ। তো মুমতাজ আলী ভাই, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
মাদিরা নতুন ভাই।
মাদিরা নতুন আর নটটা ফুললি রানিং।
হ্যাঁ,
তো নর হচ্ছে বন্ধুরা ব্লু বার কালারটা যেটা বামে রয়েছে যে এটা, এটা হচ্ছে নর ফুললি রানিং, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে কয় ফেদার, নয় ফেদারে আছে।
নয় হাজার আছে,
আচ্ছা এই পেয়ারটা নিতে হলে কত পড়বে ভাইয়া?
দশ হাজার
দশ হাজার টাকা একদম থাকবে না, চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম
চাওয়া দাম থাকবে, কেউ চাইলে দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের একস মুন্ডি কবুতর লাগে তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সাইজ কোয়ালিটি গেট আপ যা আছে সামনে আছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বাইরের চাওয়া দাম, একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা বিশাল সাইজের মন্ডি কবুতর মাশাল্লাহ, দেখেন পা পর্যন্ত দেখা যায় না, এত চমৎকার মাশাল্লাহ। ভাই এটা কি মিলি চেক কালারের মধ্যে না ভাই? মিলি চেক কালারের মধ্যে মন্ডি, এটা কি রানিং হয়েছে ভাই?
ভাই। ডিম আছে ডাবল, একটা ডিম পাচ্ছে আজকে, আজকাই বাস।
ডিমও আছে মাশাল্লাহ। ডিমটা কবে পারছে? আজকে পারছে আলহামদুলিল্লাহ। তো যেটা নিচে আছে এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
নিচেরটা নর, আর মাদিটা যদি একটু আমরা নামাই দেই বন্ধুরা, এটাই নর, আর হাড়িটা হচ্ছে নর, আর নিচেরটা মাদি।
হেডা হেডা হেডাই নর।
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন নর মাদি মাশাল্লাহ। ভাই এই জোড়াটা আরেকটা ডিম কমপ্লিট হলে তাহলে তো দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ নিতে পারবো।
ডিম সহ নিতে পারবে। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দশ হাজার
এটাও দশ হাজার টাকা একদম না, চাওয়া দাম থাকবে, এটা চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম।
বন্ধুরা আজকে অ্যাকচুয়ালি কবুতর পাবেন মনের মতো ঈদ উপলক্ষে, দাম থাকবে একদম সীমিত, তেমনটাই দেখতেছেন। খুবই চমৎকার সেম কালার রয়েছে, সেম চোখের গিয়ারের মধ্যে, সেম কোয়ালিটি মন্ডি আজকে নিতে পারবেন। দেখেন মাগার ডিম একটা বাইরে দিচ্ছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। যারা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে, দাম পড়বে অনলি টেন থাউজেন্ড, মাত্র দশ হাজার টাকা। বিশাল সাইজের মন্ডি, তারপরে চাওয়া দাম, দামাদামি আপনারা করে বাইরের কাছে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন মন্ডি কাকে বলে, মন্ডি কবুতর কিনবেন, ডিম বাচ্চা করবে না, ডাকবে না, ওই মন্ডি কিনা কোনো লাভ নাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পিয়ার একদম পিওর দুধের মতো সাদা হোয়াইট কালারের মধ্যে মাগার একজোড়া মন্ডি রয়েছে। এই যে ডাকতাছে, ও ভাই ময়না দি ডাকে ভাই, ও দেখেন হ্যাঁ ময়না কথা কয় আলহামদুলিল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা কথা কয়,
তো যারা ময়নাটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ময়নাটা কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ তো যাই হোক আমরা মন্ডির মধ্যে চলে যাবো। হোয়াইট কালারের মন্ডি, বাড়ি কি রানিং হয়েছে?
এটা নতুন ভাই।
এটা নতুন, এই যে ডাক্তার সেটা নট, হাড়িটা হচ্ছে মাদি। এই জোড়াটা নতুন বলতে আমরা কি বুঝতেছি ভাই? দশ পাতা কি কমপ্লিট হয়েছে?
দশ পিস, হ্যাঁ দশ পিস
বিডিং মোডে আছে। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চাইছিলাম আট হাজার।
আট হাজার টাকা চাইছিলেন আপনি, একবারে তো চান নাই, দামাদামি চলবে।
না,
যাই হোক বন্ধুরা, টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখবেন শুনবেন, তারপরে কবুতর নেবেন। এই যে দেখেন নটটা একদম পিওর কিন্তু হোয়াইট, কোথাও কিন্তু মিসমার্ক কিংবা ফুললি ফ্রেশ। নতুন কবুতর দশ ফায়দা কমপ্লিট। এই পেয়ারা যারা নেবেন অনলি টেন থাউজেন্ড নাকি ভাই? না সরি, আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি তারপর করে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন আরেক জোড়া মন্ডি, মানে কোয়ালিটি দেখলেই বন্ধুরা শান্তি। হ্যাঁ দেখেন তো এই যে গলার শেপটা কত চিকন, মাথাটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ একেই কিন্তু মন্ডি কবুতর বলা হয় মাশাল্লাহ, কিংয়ের মতো ফুলে থাকবে না। তো যাই হোক বড় ভাই, এটা তো ব্ল্যাক কালার, রানিং পেয়ার।
হ্যাঁ বেলা করে না ভাই, রানিং
কি হয়েছে আবার? রানিং হয় নাই? কয় ফেদার আছে?
এ দশ পাতা নয় পাতা কেবল।
নয় ফেদার দশ ফেদার। নর্মাদি উকে আছে।
ওকে,
তো ডানেরটা কি নর না মাদি? ডানেরটা ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানারটা মাদি,
দেখেন বন্ধুরা সাইজটা মাশাল্লাহ, বিডিং যে করে এটা কিন্তু পাশা দেখলে বোঝা যায়।
ডানার ডাই নর ভাই, ডানার ডাই নর।
হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দশ হাজার।
এটা দশ হাজার।
দশ
কেন এত কে ভাই, এটা তো রানিং হয় না এখনো, নয় ফেদার দশ ফেদার।
ভাই, কোয়ালিটি কোয়ালিটি বুঝছা ভাই, কোয়ালিটি কিনেছে
হ্যাঁ কোয়ালিটি বুঝছা। তো যাই হোক, তো মুমতাজ আলী ভাই ঈদ উপলক্ষে একটু কম দিলে জিনিসটা ভালো হয় না?
খবরটা আলোচনা সুযোগ আছে তো।
আলোচনার সুযোগ আছে বন্ধুরা, দামাদামি করতে পারবে।
হ্যাঁ দামাদামি করতে।
যাই হোক বন্ধুরা, যারা এতদিন ধরে ভাবতেছেন কিনবেন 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 কইরা কিনতে পারতেছেন না, তাদের জন্য আজকে এ গ্রেড কোয়ালিটির অল্প পানির দামে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এই দেখেন আবার মারবার আয়ের কিন্তু নর না ভাই, আর বামেরটা মাদি, নয় থেকে দশ ফেদার।
হ্যাঁ এটা
আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, তারপরে একদম না দামাদাম চলবে। কিং দেখামু না বইলা তারপরে দেখাই, কারণ এক একজন মানুষের এক একটা পছন্দ, এক একটা কবুতরের বিট পছন্দ। দেখতে পাচ্ছেন এক জোড়া শৌখিন কবুতর রয়েছে, এগুলো কিন্তু বন্ধুরা ফুললি অ্যান্ডোলোজেন কালার।
হ্যাঁ ইন্ডোনেশিয়ান
এই যে ভাই নিচেরটা কি বামেরটা সীসা অ্যান্ডোলোজেন কালার, এটা হচ্ছে নর।
নর, নর
আর একটা হচ্ছে এই যে এটার মধ্যে এটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা কি ভাই ফুল রানিং, ডিম বাচ্চা কি করে?
হ্যাঁ রানিং এটা। হ্যাঁ ডিম বাচ্চা করে
আচ্ছা, তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। একদম থাকবে না, চাওয়া দাম থাকবে একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
তারপর দামাদাম চলবে, আর দামাদাম চলবে না বন্ধুরা।
না না একদম।
দেখবেন শুনবেন তারপর কবুতর নেবেন। ফুললি রানিং অ্যান্ডোলোজেন, এটা হচ্ছে শৌখিন জোড়া। আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। ও মাত্র পাঁচ হাজার। বড় ভাই, ও ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা তো মন্দির ভাই, পাও নাই,
এটা পাও কই? পাও নাই, পাও সারাই আটে, পশমের উপর দিয়ে আটে।
পাও স্যার।
<laughs> যাই হোক বন্ধুরা, একদম শর্ট পার মধ্যে এক জোড়া মন্ডি দেখতেছেন। একটা হচ্ছে ভাই ব্লো বার কালার, ডানেরটা এটা কি নর না মাদি?
হ্যাঁ নর নর,
এটা নর। আর এই যেটা ব্ল্যাকের মধ্যে একটু রেড এন্ডিগো কালার, এটা কি মাদি?
এটা মাদি, মাদি।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
রানিং ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা নয় হাজার।
নয় হাজার। এই পেয়ারটার মধ্যে ভাই আজকে ডেলিভারি চার্জ ফ্রি চাই।
আচ্ছা দিলাম দিলাম।
হ্যাঁ আর একটু দাম কমাই দেন,
আর তো দাম আচ্ছা দিলাম পাঁচশো কমে,
পাঁচশো কত? সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো।
সাড়ে আট।
তবে এই পেয়ারটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? রানিং মন্ডি বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কাকে বলে। আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনাদের বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে যাবে, যতক্ষণ পর্যন্ত বাস চলাচল করে। কিছু পেয়ার ডিমে রয়েছে, কিছু পেয়ার বেবি নিয়ে বসে আছে। যেমনটা এই যে দেখতেছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি ভাই, কি কবুতর রে ভাই?
এটা মন্ডি ভাই,
মন্ডি, মাশাল্লাহ ডাকতাছে। আচ্ছা এই হাড়িটা কি নর না মাদি?
মাদি ডিম আছে
ডিম আছে না বাচ্চা আছে ভাই? ডিম আছে কয়টা ভাই? উঠ পারছে না কে? ও মা, এত কে ডিম ভাই?
একটা, এই যে আর একটা মন্ডির ডিমই ভাই, এই যে বাচ্চা সহ যা আছেন না, এটা ডিমটা দিয়ে দিয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে আপনি তিনটা ডিমই কিন্তু দিয়ে দিবেন তাহলে,
হ্যাঁ, তিনটা ডিম জমাল তিনটাই জমাল।
তিনটা ডিমই জমা না?
হ্যাঁ, এটা দুইটা আর এটার একটা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা তো এই পেয়ারটার বন্ধুরা মূলত দুইটা ডিম, আরেকটা মন্ডির ডিমই, কোনটার কোনটার?
হ্যাঁ, আর একটা হচ্ছে এই যে এটার ডিম, এই যে এটা।
এই যেটার এ হ্যাঁ আচ্ছা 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 যাই হোক ওই ডিমটা এখানে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটার বাচ্চা আছে তো, এটা লেগে আর একটা বাঙ্গেল আছে, এটা লেগে ভেঙে গেছে। হ্যাঁ
ওকে, তো যারা নেবে এই পেয়ারটা আজকে তিনটা ডিমই পাবে।
হ্যাঁ, এটা ভাই পনেরো হাজার,
আচ্ছা পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? পনেরো হাজার টাকা তিনটা ডিমে, তিন পাঁচটা পনেরো হাজার টাকা।
তিনটা ডিমের দাম। হ্যাঁ, পনেরো হাজার টাকা।
হ্যাঁ তিনটা ডিমের দাম পনেরো হাজার টাকা। এই কবুতর জোড়াটা ফ্রি।
কতর ফ্রি? কতর ফ্রি
কই তোর ফ্রি? যেমন বন্ধুরা তিনটা ডিম কিনলে কবুতর জোড়াটা ফ্রি, তারপরে ব্ল্যাক কালার মন্ডি। হ্যাঁ তো ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন।
এটা ভাই? ডেলিভারি চার্জটা আচ্ছা দিলাম,
হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ আর এক হাজার কম, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা যান আরও এক হাজার কমাই দিলাম, চোদ্দ হাজার।
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা মন্ডি জোড়া আজকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দুইটা ডিম এদের আছে, আরেকটা মন্ডি জোড়ার আরেকটা ডিম আপনার বোনাস পেয়ে যাবে।
হ্যাঁ
তিনটা ডিমে কিন্তু জমানো। যারা নেবেন মাত্র চোদ্দো হাজার টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ স্যার
চাওয়া দাম, তারপর দাম দাম চলবে ইনশাল্লাহ। ভাই বড় ভাই এটা কি রুমাঙ্গাল?
জি ভাই, এটা ইন্দোনেশিয়া,
এটা কি কালার মধ্যে ভাই রুমাঙ্গাল ভাই?
Indonesia colour.
Andalusian colour. এটা আবার কি দুই পাশে দুইটাকে ভাই বন্দি করে রাখছেন কে ভাই?
এই পাশে একটা,
জোড়া না দুইটাই নর?
দুইটা দুইটা নর ভাই,
কি কয়, কয় ফেদার আছে ভাই?
সাত হাজার।
সাত ফেদার চলতেছে বন্ধুরা দেখেন। এই যে দেখেন রুমাঙ্গাল কবুতর, এই পায়ের ফেদার কিন্তু কেটে দেওয়া হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো যাই হোক সাত ফেদার করে চলতেছে, দুইটার বয়সী।
হ্যাঁ,
ডাক উঠে গেছে ভাই, ধরার তাল ডাক উঠে গেছে গা। যাদের মাদি আছে এই নরগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন মুমতাজ আলী ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ দুইটারই বয়স চলতেছে সাত ফেদার, দুইটাই নর হবে।
সাত হাজার।
আচ্ছা জোড়া হলে আপনি ভালো হইতো ভাই, তাই না ভাই?
হ্যাঁ
তো যাই হোক যাদের মাদি আছে বন্ধুরা তারা কিন্তু এই নরগুলো নিতে পারবেন মার্শাল্লাহ। নরের সাইজ কোয়ালিটি কালার রয়েছে খুবই কিন্তু চমৎকার। বড় ভাই দাম বলে দেন।
ভাই জোড়াটা যদি নেয়
জোড়া তো না, দুইটা হইছে নর, মানে একটা করে দাম বলে দেন।
দুইটা সিঙ্গেল তিন হাজার।
একটা করে তিন হাজার টাকা, তাহলে দুইটা নিলে একটু কম পড়ে না ভাই?
তিন হাজার। দুইটা নিলে আচ্ছা দিলাম দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ বন্ধুরা, দুইটা রুমাঙ্গাল, দুইটা হচ্ছে নর কবুতর, সাত ফেদার উকে। যারা নিতে চান আজকে নিতে পারবেন পার পিস তিন হাজার টাকা। তবে একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, ডেলিভারি চার্জ কিন্তু দুইটার সাথে থাকবে।
হ্যাঁ
যারা দুইটা নেবেন ছয় হাজার টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা দুইটা সাড়ে পাঁচ, দুইটা দুইটা একান্ন নিলে সাড়ে পাঁচ।
হ্যাঁ দুইটা পাঁচ হাজার পাঁচশো, তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা পাঁচ হাজার, পাঁচ হাজার
পাঁচ হাজার কি কয়, তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
দিলাম।
ওকে <laughs> বন্ধুরা, আজ কিছু বলার নাই। দুইটা রুমাঙ্গালের নর মাত্র পাঁচ হাজার, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। এখন পাঁচশো টাকা যদি ডেলিভারি চার্জ লাগে তাহলে কত করে পড়লো আপনি হিসাব করে কমেন্ট করেন। চেতা বাগা এক পিস সিঙ্গেল নর আছে, দশটা নরের সমান একটা নরই বন্ধুরা। হ্যাঁ বড় ভাই, এটা যখন আমি হারি নেই তখন কি ম্যাট আবার দিছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
মাক্সি কালারের মধ্যে এটা কি কবুতরের নর ভাই? ভাই মন্ডির নর।
মাক্সি মুন্ডি
আচ্ছা বন্ধুরা দেখেন, এটা মাদির অপেক্ষায় আছে, মাদি দিতে পারতেছে না বলে কিন্তু খালি যে সামনে হেরে মারে।
মাদি আছে, মাদি আছে ভাই, জোড়া দিনে।
মাদি আছে, আচ্ছা মাদি দেখাইবেন।
হ্যাঁ দেখাইতেছি মাদি দেয়।
ওকে, তো এই নটটা ফুললি রানিং।
হ্যাঁ রানি
এই নটটা কত বড় ভাইয়া? চারটা নট তিন হাজার পাঁচশো একদম, একদম দিলে আর একটু কমে দেন, তিন হাজার দিয়ে দেন আজকে।
পঁয়ত্রিশশো টাকা একদম দেন দিলাম।
হ্যাঁ বন্ধুরা, যাদের আছে মাদি তারা নিবেন। এই নটটা কিন্তু কোনো অংশে কম না, তবে ভালো করে পারফেক্টলি দেখাইতে পারলাম না, কারণ এই যে দেখেন কি কিভাবে মাইরে আহে সামনে। তো এটা নিতে পারবে আজকে মাত্র তিন হাজার টাকার মধ্যে। যারা আরেকটু ভালো করে দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ কল দিবেন, ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বারটা দেওয়া আছে, ডাইরেক্টলি ভিডিও কলে দেখে নেবেন। দাম মাত্র তিন হাজার একদম। ভাই এটা কি সেই মাদি?
হ্যাঁ হ্যাঁ
ওইটার জোড়ার মাদি? তাহলে জোড়া করে জোড়া করে দিবেন ভাই একসাথে কইরা।
নতুন আনা হয়েছে তো ভাই, নটা আনা।
নতুন না, জোড়া এখন দেওয়া হয় নাই, এটার জন্য এর মাদি আনছেন আপনি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যারা এই মাদি, এই মাদিটা কি রানিং?
হ্যাঁ মাদি
এই মাদিটাও রানিং। এই মাদিটা নিতে হলে কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার।
এই মাদিটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ এই হাই এই কাঠটা সরাই দেন, নাহলে পা দেখা যায় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ পাঁচ হাজার।
এই যে দেখাই যায় না, না কাঠটা সরে দিলে ভালো হয়।
এটা পাও দেওয়া যায় না ভাই,
যাই হোক বন্ধুরা, এই যে দেখতেছেন পার কন্ডিশনটা, হ্যাঁ এই যে মাথাটা দেখতেছেন, চোখটা দেখতেছেন, তবে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ মানতে হবে।
বিশাল বড়।
হ্যাঁ এটা পড়বে কত? পাঁচ হাজার একদম,
পাঁচ হাজার। হ্যাঁ পাঁচ আর তিন আট হাজার টাকা।
পাঁচ আর তিন আট হাজার টাকা। ওকে, মাত্র আট হাজার টাকা বন্ধুরা জোড়াটা নিতে পারবেন। আর যারা এই মাদিটা নেবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
আর সিঙ্গেল নোটটা দেওয়া যাবে
সিঙ্গেল নটটা দেখাই তুমি, এটা কি নর ভাই?
মুন্ডি।
মন্ডি নর, এটা কি ব্লোবার কালারের মধ্যে?
হ্যাঁ
মাশাআল্লাহ, আপনার কোয়ালিটি মানতে হবে ভাই, কবুতর সাইজ যেরকম। এটা কি রানিং নর? এই নরটা কত পড়বে?
হ্যাঁ রানিং নোট এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা একদম না চাওয়া দাম?
আচ্ছা চাওয়া দাম থাকবে
চাওয়া দাম পাঁচ হাজার না, দাম দাম চলবে ইনশাল্লাহ। বন্ধুরা যারা বড় বড় কবুতরগুলো পালেন, খুঁজেন, একটা সিঙ্গেল নর্মাদি খুঁজে পান না, তারা কিন্তু এখান থেকে অসংখ্য নর্মাদি আসে নিতে পারবেন, জোড়া জোড়াগুলো নিতে পারবেন। এই যে দেখেন রানিং নর ব্লোবার কালারের মধ্যে, এটা আজকে নিতে পারবেন কত ভাই?
পাঁচ হাজার চলবো।
পাঁচ হাজার টাকা। দামাদামি চলবে নাকি? দামাদামি চলবে ইনশাল্লাহ। বড় ভাই এগুলো কি করতেছে বড় ভাই, কি দিতেছেন?
হ্যাঁ মন্ডি কবুতর নাকি?
মুন্ডি,
মন্ডি তো নর, এই যে এটা কি মাদিটা কি এর ভাই?
এটা মুন্ডি ভাই করো সেটা
করসের মাদি। তো ভালো একটা মন্ডি নরের লগে করস মাদি দিলে চলবো ভাই? হ্যাঁ ভালো একটা মাদি দিতে হইব। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেক কালারের মধ্যে মন্ডির নর, এটাও মন্ডির মাদি, তবে আমি মন্ডি কইলাম না। যাই হোক, তো বড় ভাই জোড়া কি সম্পূর্ণ রানিং?
না, মাদিরা রানিং হয়ে আর রানিং।
মাদিরা রানিং হয়ে হারে নাই। যাই হোক, তো এই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে ভাইয়া?
জোড়াটা আট হাজার টাকা
আট হাজার টাকা একদম না চাওয়া দাম?
চাওয়া দাম।
আর যদি কেউ ভেঙেন শুধু নটটা নিতে চায়,
নটার দাম হচ্ছে চার হাজার, মাদিটা
নটটার দাম চার হাজার, তাহলে মাদি চার হাজার কেমন হয় ভাই? মাদি চার হাজার হইব, আট হাজারটা কেমনে চালেন?
না, মাদির দাম আরো কমায় দিব পঁচিশশো, পঁচিশশো,
আর জোড়াটা আরো কমবো। মাদি দাম যদি দুই হাজার হয়, নর যদি চার হাজার, ছয় হাজার টাকা। জোড়া যারা নেবে তাদের জন্য পাঁচ হাজার আজকে।
পঁচিশশো না, জোড়া পাঁচ হাজার না ভাই,
হ্যাঁ চলে না, ভুল করলাম। আচ্ছা সাড়ে পাঁচ। হ্যাঁ ভাই ওকে, পাঁচ হাজার পাঁচশো আপনারটা রইলো, ছয় হাজার।
সাড়ে পাঁচ, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
দিলাম জান।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা, এই পেয়ারটা মাত্র ছয় হাজার। নর্মাদি কারো লাগলে সিঙ্গেল নিতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, কি এর লোকে কি জোড়া বানাইছে। মানুষের ভেদাভেদ আছে কিন্তু কবুতরের ভেদাভেদ নাই।
হ্যাঁ এটা জোড়া, এটা এটা জোড়া।
হ্যাঁ এটা কিন্তু জোড়া হয়েছে বন্ধুরা। একটা হচ্ছে স্প্যানিশ গরু গরু পোটার কবুতর মিলিবার কালার ডানেরটা মাদি নাকি, আর ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার, এটা হচ্ছে নর।
হ্যাঁ মিলে এটা নর,
তো এই পেয়ারটা বাচ্চা কেমন আসতে পারে বন্ধুরা একটা ধারণা করেন। তো ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। কেউ ভেঙে চালিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ বন্ধুরা।
হ্যাঁ ভেঙে যাবে।
তো স্প্যানিশ গরু গরু পোটার মাদিটা দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন মাদির গেট, আপনার মাদিটা লাগে নিতে পারবে। দেন বোর দরবার যায় না জামাই। হ্যাঁ আর এই নটটা কত করে ভাই?
নটা দুই হাজার,
নটটা দুই হাজার, মাদিটা হচ্ছে কত?
তিন হাজার,
তিন হাজার, পাঁচ হাজার। যারা একসাথে নেবে তাদের জন্য কত?
পাঁচশো কম।
পাঁচশো কম, মাত্র চার হাজার পাঁচশো। এগুলো কি দেখাইতেছেন আবার ভাই? ও ভাই এগুলো কি
কিং একটা, একটা শৌখিন।
কিং? একটা শোকিং। আচ্ছা এই ব্ল্যাকটা কি সামনের? এটা
এটা ভাই মাদি তো বুঝতাছি, এটা শিওর না ভাই,
মাদি বুঝতেছেন? আচ্ছা শিওর না, এটা কি তাহলে?
এটা নর।
এটা ন শিওর। আচ্ছা এই সম্পূর্ণ রানিং পিয়ারটা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ এটা পানির দামে দুই হাজার টাকা।
পানির দামে দুই হাজার। দেখেন বন্ধুরা, জাতি বেদ বুইলা অবশেষে এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, একটা দামে কিন্তু আছে। যাই হোক আলহামদুলিল্লাহ, এই পেয়ারটা আজকে নিতে পারবো মাত্র দুই হাজার টাকার মধ্যে। এই যে দেখেন বন্ধুরা, কবুতর উড়ে গেছে, তাই কি আরেকটা রয়েছে, এটা জোড়াটা উড়ে গেছে, একদম মাদি কবুতর মুরাসেল। ভাই কত পড়বো রানিং পেয়ারটা?
হ্যাঁ ভাই মোবাইলটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার জোড়া দুই হাজার।
হ্যাঁ
এই যে মাদিটা দেখা দিয়েছি বন্ধুরা, এই যে নর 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 আবার এ পড়ছে না, সরি এটাই মাদি, এটা হচ্ছে নর। এই পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা, ব্ল্যাক মুরাসেল রানিং পেয়ার। বড় ভাই আর কিছু আছে দেখানির মতো?
এই যে না সাদা একটা দেখছেন,
হ্যাঁ সাদা একটা বিউ ই, এটা কি বোম্বাই?
এটা লোটনের।
লুটন, লুটনের নর, এটা মা দিয়েছে এটা।
আর এটার মাটি এই যে এই জায়গায়। হ্যাঁ, ডিম পাচ্ছে নাকি?
আচ্ছা এই এই আস্তে। তো এই জোড়াটা কত পড়তেছে ভাইয়া?
এটা একবার এক হাজার, এক হাজার।
একদম এক হাজার। বন্ধুরা এই যে দেখেন এক অংশ আর এই যে এক অংশ, ডিম পাইরে দিয়েছে মাত্র এক হাজার। বন্ধুরা যাদের এক্সট্রা মন্ডির মধ্যে লল নর লাগে তারা কিন্তু এই নটটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু রানিং নর, হ্যাঁ মাদির কিন্তু অপেক্ষায় দরজার মধ্যে খাড়িয়ে রয়েছে কোন সময় মাদি আইব। যাই হোক এই নটটা হচ্ছে রানিং নর, যারা নেবেন হোয়াইট কালার মন্ডির রানিং নর আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। মুমতাজ ভাই ডাকাডাকি করতেছে বিগ সাইজ কালোর মধ্যে, এগুলো কি ভাই?
যে ভাই, এটা ভাই মুন্ডি।
আরেক জোড়া মন্ডি, মাশাআল্লাহ নটটা ডাকতেছে, আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
মা বুদ্ধ একটা বছর সাথে, এটা কি মন্ডি?
এটা মাটি, এই যে দু একটা বসম সাদা আছে, এটা দেন। হ্যাঁ, এটা মাটি দেয়।
মাদিরাও মন্ডি না? এই যে বন্ধুরা যেটা ধরছি দু একটা বছর সাদা আছে, একটু দেখাই দেই লেজের মধ্যে, হ্যাঁ দেখে নেবেন। তো এই পেয়ার সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ, রানি।
জোড়া কেমন কি দাম চাচ্ছে ভাই?
এটা
কত পড়বে?
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা একদম না চাওয়া দাম?
একদম সাড়ে পাঁচ, পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো। বন্ধুরা ব্ল্যাক মন্ডি রানিং পিয়ারটা আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।